নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো আমের চাটনি করে। তাহলে চলো দেখাই। আমি চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি, আমগুলো এখন কেটে নেব। চারটে আম ছুলে নিয়েছি, এখন কেটে নেব। এইভাবে আমগুলি কেটে নেব। সব আমগুলি কাটা হয়ে গেছে, এখন ভালো করে জল দিয়ে কষলে কষলে ধুতে হবে। এইভাবে আমগুলিকে সব ধুয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমগুলি দিয়ে দেবো। আমগুলি দিয়ে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করবো না, অল্প সিদ্ধ করব। একটু ঢেকে দিচ্ছি। এখন আমটা ফুটে উঠেছে, এখন কাজু আর কিশমিশটাও দিয়ে দেবো। এখন একটু ঢেকে দিচ্ছি। আমটা সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এক চামচের মতো পাঁচফোড়ন নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু হালকা করে ভেজে নেবো এটা।
মশলাটা হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। গ্যাসটা ধরিয়ে দিলাম। এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। আম সিদ্ধ করা জলটা দিয়েই আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা এখন গলিয়ে নেব। চিনিটা ফুটে উঠেছে, এখন আমি পাতিলেবুর রস দিয়ে দেবো। এখন আমি আমগুলি দিয়ে দিচ্ছি। আমগুলি দিয়ে একটু ফুটিয়ে নেব। এখন একটু ঢেকে দিচ্ছি। পাঁচফোড়নটা ভেজেছি, সেটা এখন গুঁড়ো করে নিচ্ছি। কিছুটা ফুটে উঠেছে, এখন আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আমের চাটনিটা হয়ে গেছে। এখন এই পাঁচফোড়ন যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি উপর থেকে। বেশি দেবো না, সামান্য একটু দেবো। এখন নামিয়ে নিচ্ছি। আমের চাটনিটা হয়ে গেছে। আমের চাটনি রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।